কথায় আছে না ভাই যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, ঠিক তেমনি আজকালকার ছেলেরা অন্যের বোনকে নিয়ে পালিয়ে যাচ্ছে, একবার পেছন পানে তাকিয়ে দেখছে না যে তার বাড়িতেও একটা বোন আছে। আমি একটা কথা কিছুতেই ভেবে পেলাম না, সকালবেলায় মা উঠেই খালি বলবে নিজের পায়ে দাঁড়া, টোটো টোটো করে ঘুরে বেড়াইছিস। আরে আমি তো নিজের পায়ে দাঁড়িয়ে আছি।
বড়ই দায় রে।
কোথায় পালিয়ে গেল বুঝলে?
ওইখানটায়
বলছি পোনা বাচ্চা গো, এক গাদারি।
পোনার বাচ্চা এগুলো,
এখানে এখানে এসব কাতলা কাতলা
দেখো কাতলা, এইটা এইটাই হচ্ছে।
কাতলা কাতলা মাছ বন্ধুরা, কাতলা কাতলা, খালি কাতলা খাও। এই যে আজকালকার বুড়ো মিনসেগুলো খালি বউগুলোকে বলো যে কাজ করে না, কাজ করে না, খালি খায় আর ঘুমোয়, খায় আর ঘুমোয়। কেন তোমার বউ কি তোমার শ্বশুরবাড়ি থেকে একটা খাট পালং নিয়ে এসেছে আর খালি সেই খাট পালংয়ে শুচ্ছে আর ওরা ঘুমাচ্ছে আর উঠছে আর খাটটা ঝাড়ছে আবার ঘুমাচ্ছে? হ্যাঁ, তুমি যে সারাদিন টই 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 করে ঘুরে বেড়াও, এই জামাটাকে কালো ইন্দুটি পাড়া করে নিয়ে আসো আর বিছানায় সব টপ করে ফেলে দাও যে কে কেচে দে, কে কাছে? তোমার বই তো কাছে। তুমি কি ঝি রেখে দিয়েছিলে যে তোমার জামাগুলো কাচার লেগে? হ্যাঁ, কি যে বলো না তোমরা। তোমার মা বাপ বাড়িতে আছে, তোমার মা বাপের যত্ন নাতনি করে তাদের খাওয়ায় দাওয়ায়, কি তুমি কি ঝি রেখে দিয়েছিলে যে তাদের যত্ন করার জন্য? তোমার ছেলে পুলে আছে, তাদেরকে নিয়ে স্কুলে নিয়ে যাওয়া, তাদেরকে খাওয়ানো, সব কাজই তোমার বই তো করে। কেন যে তোমরা বলো যে খালি খায় আর ঘুমোয়, খায় আর ঘুমোয়? তোমরা যে কি একটা কাজ করো, খালি ফুটানে দেখায় বাইরে যে আমি কাজ করি, আমি কাজ করি, কি একটা কাজ করো। দিয়ে এসে তো একটু ভাত, মানে যদি বউ যদি একটু ভাত বাড়িয়ে দেয় সেটা তো লিভার ক্ষমতা নাই, সেটাও বউকে থালাটা ঠেলে দিতে হয়। আবার একটু পানি গড়িয়ে খাওয়া সেটাও ক্ষমতা নাই, সেটাও বউকে দিতে হয়। আর মেয়েদের কিন বলে খালি খায় আর ঘুমোয়, খায়। অনেক অনেক বোনরা আছে দেখি যে আবার হাট বাজার করে নিয়ে আসে, দিয়ে স্বামীদেরকে যত্ন আত্তি করে ভালো করে রান্না করে খাওয়ায়, তারপরেও তাদের একটাই দোষ যে কী করিস সারাদিন তো খালি টোটো করে ঘুরেই বেড়াস, শুধু খাই আর ঘুমোস, কী কাজ করিস। এই ভিডিওটা আমার বোনদের জন্য, আমার বোনরা যে মেহনত করে, যে খাটে, কিন্তু স্বামীরা কিন্তু স্বামীরা সেই মর্যাদা দেয় না। তো বোনরা এই ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার করবে, তোমাদের কাছে গেলে অবশ্যই লাইক করবে কিন্তু।